দেখতে পাচ্ছেন হিট করে দিল সে আমাদের রাশেদ ভাই।
ভালো বলছে দেখ দেখ তুই
কালো পড়েছে নাকি সাদা কেউ যায় না, কিন্তু এখন সাদা খেলে নিয়ে এই পকেটে খেলতে যাচ্ছে।
এই এটা এটা ধর,
ওটা রে
ও নো, আটকে গেল।
মোটামুটি হাত ক্লিয়ার আছে।
এখন আমাদের তুইন চাচু মার, দেখা যাক খেলাতে পারে নাকি।
আরে হায়,
ও
নাগিনী নিয়ে মার
দুটা করে ফেলে দিল।
ও সাদার দুইটা করে ফেলে দিল।
নাগিনী। হ্যাঁ, এই দুটো ছাড়ে
এখন
সুন্দর
সেজন্য পড়বে।
আরে তোমার হাত পাননি, তুমি হাত পাননি?
সিঙ্গেল
সিঙ্গেল খেলা করে
ও এখন দোষ নাই, মোটামুটি ভালোই খেলছে। দেখা যাক এই করে খেলতে যায়। ও খেলে দিয়েছে। এখন অনেক ভালো কইটা মিস হয়ে গেল।
এটা কান্দে কান্দে মার,
এখন দেখতে পাচ্ছেন এই কইটা মেরে মিস করে দিল। এখন একটা চান্স হলো না।
এটার কান্দে চালা দিন,
এখন কিন্তু সাদা খেলতে যায়, লাগাতে পারলো না।
মারটা হসল রে।
এখন ও খেলতে পারলো না।
দুজনে কুখ্যাত খেলোয়াড়।
আবার দুজনা কুখ্যাত খেলা, কিন্তু আজকে তাদের খেলা হচ্ছে না।
এই দুটো খেলা আগে,
এখন দেখা যাক কোনটা খেলতে যায় কোনটা খেলা। ও লাগেনি। এখন দেখতে পাচ্ছেন অনেক সৌভাগ্যই একটা পড়ে গেছে। এখন আরেকটা খেলতে যায়, মিস হয়ে গেল।
হিটের তো গুড়ি সিটকে আসে
এখন এই পাশে আরেকটা মারতে যাচ্ছে, দেখতে
এই পাক্কাটা, এই রেডটা ধর,
কতুলে এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা গুড়ি আসবো।
পাচ্ছেন পড়ে গেছে। ও রেড খেলতে যায়, মিস হয়ে গেল।
কতুলে গুড়ি পয়েন্ট পয়েন্ট পাইছিল জানিস?
অনেক করে পয়েন্ট, কিন্তু পয়েন্টটা একটু কমিয়ে নিচ্ছে আমাদের সেই তুইন চাচু।
আরে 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 আরে
মিস হয়ে গেল।
এটা খেললি
একটা মিস মানে জীবন ধ্বংস।
থার্ড কর দিন, স্টেকটা ঢুবে দি, এই
কাঠের তলে ছিল। ও লাগেনি,
হিটটা হয়েছে সেই।
এই জায়গাটা মারবে না, স্টেকটা ঢুকে কইটা টানে নিয়ে যায়।
কিন্তু তুইন চাচাও হার মানার লোক নয়। এখন এই কইটাকে খেলতে চাচ্ছে, দেখা যাক।
আরে আরে
ও সাদার কাছে নিয়ে এলো আর কালো ফেলে দিল সাদার প্লেয়ার।
তুই আর হাতে বাজলি নি স্পিরিট হাত পাবো না কিন্তু, মানে তুই পয়েন্ট পাবো না,
আর এখন এরা বাজি ধরছে, বলছে নাকি হাত পাবে না।
তাহলে স্পিডটা আগে নিয়ে নি,
পয়েন্ট পাবো না।
তুইন চাচা বাজি ধরছে।
হাত এটা হলো তুই পয়েন্টটা পাবো না।
এই নি, এই হয়তো পয়েন্ট পাবি না তুই।
বাজি
ও মিস হয়ে গেল।
উঠে উঠে এড়িয়ে
এখন এই কইটাকে তুলে দিল,
তুই বল।
ওটা খেলে দে,
হাত কিন্তু ক্লিয়ার।
খাবার করে
সি
পড়বি না
এখন দেখা যাক, ও ওটা থাক, এখন এই দুইটা খেলাও।
মাংস প্লাস সি স্পিড পেয়েছি কিন্তু।
মিস হাতটা ধরে দে।
এখন হাত ক্লিয়ার, চান্স।
জঙ্গল ভয় না আমারে।
হ্যাঁ, এই যে এটা কি এলা?
এই শোলা তো তুই জোরে মার, ওটা করতে যাবি ওটা দে।
এখন ওখানে ঝুলে আছে। ও কালো ফেলে দিয়েছে,
স্পিড স্পিড পেয়ে গেছি।
স্পিড পেয়ে গেছে তুহিন চাচা।
দুটো হাত মিশে গেছে।